পবিত্র মাহে রমজান উপলক্ষে সামাজিক সংগঠন বায়েজিদ বয়েজ ক্লাবের পক্ষ থেকে গরিব দুঃখী ও রোজাদার মানুষের জন্য মাসব্যাপী ইফতার বিতরণ কর্মসূচি অব্যাহত রয়েছে। এরই অংশ হিসেবে মঙ্গলবার তৃতীয় দিনে বায়েজিদ কাঁচা বাজার মোড়ে শতাধিক পথচারী, গরিব দুঃখী ও রোজাদার মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়। চলমান এই কার্যক্রম পুরো রমজান মাস জুড়ে চলবে বলে জানিয়েছেন আয়োজকরা।
এই বায়েজিদ বয়েজ ক্লাব দুই হাজার সাত সাল থেকে প্রতিষ্ঠার পর থেকে ওরা গরিবদের মাঝে যেভাবে এই ইফতার বিতরণ করে যাচ্ছে, আশা করি আল্লাহ ওদেরকে আরও তৌফিক দেখ, আরও বাড়াই বেশি করে দেওয়ার জন্য। ওদের এই আন্তরিক প্রচেষ্টা, এটাই আমি মনে করি যে আসলে মানুষের জন্য একটা সেবা। আমরা অনেকে অনেক কাজ করি, আসলে কাজ করি তো লাভ নাই, যদি মানুষ সেবা না পায় সেরকম কাজ করি কোনো লাভ নাই। তো ওদের এই কাজগুলা উত্তরোত্তর আরও সমৃদ্ধ, আরও অগ্রগতি হবে এই আশাবাদ ব্যক্ত করে।
বায়েজিদ বয়েজ ক্লাব কর্তৃক আয়োজিত আজকে মানে প্রতিদিন ইফতার বিতরণ প্রোগ্রামে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমরা জানি হাদিসে আছে যে যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে সে ওই রোজাদারের সমান সওয়াব পাবে। আমরা আসলে ওই ওটাতে অনুপ্রাণিত হয়ে এই কাজগুলো করি, সামাজিক কাজকর্ম করি শুধুমাত্র আমরা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আমরা চাই আমরা এই সামান্য প্রচেষ্টা, আমরা এই সামান্য যতটুকু আমাদের সম্ভব আমরা ততটুকু করছি। আমরা চাই সমাজের সকল শ্রেণী পেশার মানুষ যদি আমাদেরকে সহযোগিতা করে, ইনশাআল্লাহ এই সমাজের রূপ একদিন পাল্টে যাবে, আমরা সেই কামনা করছি।
আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই যে প্রতিদিন আমরা যে রোজাদারদেরকে ইফতার করাচ্ছি, এক হাদিস আছে একজন রোজাদারকে ইফতার করালে ওই রোজাদারের সব আমার আমল নামে পৌঁছাবে। সে লক্ষ্যে, সেই চিন্তা ভাবনায় আমরা আসলে প্রতিদিন ইফতার বিতরণ করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে সবাই আসলে এগিয়ে আসা দরকার মানবিক কাজে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
বায়েজিদ অনেক শিল্পপতি আছে, এরকম যদি গরিবের পাশে দাঁড়ায় আর কোনো কিছু লাগে না, গরিব আর গরিব মধ্যে ফ্যামিলিতে কিছু লাগে না। সবাইকে রোজার মাস গরিবের পাশে দাঁড়ানোর জন্য ধন্যবাদ জানাই।
Desk news, Progoti twenty four T V.